আসসালামু আলাইকুম। সাহস করে ঘুরে দাঁড়ালে কি হতে পারে তার দুটো নমুনা বাংলাদেশের মানুষ দেখিয়েছে। কখন? একটা দেখিয়েছে ফিফথ অফ অগাস্টে, অর্থাৎ জুলাই বিপ্লব যাকে আমরা বলি, যখন নির্বাচনের পরে ভাবা হয়েছিল, অনেকে ভেবেছেন, আমি ভাবি নাই, এটা আমি বলেছি, আগেও বলেছি যে she has to go and she'll be gone, যে সাহস করে একটা মোস্ট ব্রুটাল রেজিম ওর ফেসিস্টের সামনে দাঁড়িয়ে শুরু করা আন্দোলন এক পর্যায়ে তার এক্সিস্টেন্সিয়াল থ্রেট ক্রিয়েট করে তাকে তল্পি তল্পা সব ব্যাগ এন্ড ব্যাগেজ তাকে দেশ থেকে বিদায় করতে বা বিদায় হতে বাধ্য করেছেন একটা সাহস করে দাঁড়ানোর কারণেই। কারণ তখন ভাবা হয়েছিল যে আওয়ামী লীগের পতন হবে, পতন করতে পারে, দাম্ভিকতার সুরে তারা সংসদে বসে বলতেন it is not possible, কেউ বিশ্বাসও করতো না। হাতে গোনা কয়েকজন মানুষ, এর মধ্যে আমি একজন বিশ্বাস করেছিলাম তাকে যেতেই হবে। There are many mechanisms why I thought about that. So R second thing কোনটা জানেন? আইসিসি। বাংলাদেশের মতো দেশ আইসিসির প্রভাবের ক্ষেত্রে যেখানে মোটামুটি জিরো ইনফ্লুয়েন্স বলতে গেলে, সেই জায়গাতে অন্যায়ের প্রতিবাদ করে সাহস করে দাঁড়িয়ে থাকার জন্য বাংলাদেশ আইসিসিকে তছনছ করে দিয়েছে।
Dad!
Fardin, two minutes, I'm coming বাবা, just give Yeah, I'm coming.
You put it on tape.
Give it two minutes. Yeah.
Dad. Take pick some pick some tape!
Baba, two minutes. No, no, no. Hold on, hold on. So ফারদিনকে একটু মানে ইজি রাখতে হয়েছে, রাইট? সো আপনার danger in the family, you are the আচ্ছা, সো মেইন জিনিস হলো আপনাকে আমি বলি, সেটা কি? সেটা হলো যে আপনার এই কি বলে, ফারদিন, daddy give it ten minutes. So আপনি দেখেন কি করছে, মানে সাহস করে ঘুরে দাঁড়িয়েছে, মানে মানে প্রতিবাদ করেছিল, আইসিসি কে তছনছ করে দিয়েছে বাংলাদেশ, তছনছ করে দিয়েছে। বাট এটাতে কে সাহায্য করেছে? মানে একদম ছায়ার মতো হাত বাড়িয়ে দিয়েছে পাকিস্তান। আইসিসি একদম তছনছ। কিভাবে আপনি দেখেন, আজকে পাকিস্তানে লাহোরে যে মিটিং হচ্ছে, I C C wanted to talk, speak with, sit down with P C B, right? মানে পাকিস্তান cricket board. Pakistan cricket board বলেছে, বাংলাদেশ ছাড়া একটা শব্দ আমরা আইসিসিতে, মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিয়ে কথা বলবোই না আমরা। সেই এবং আইসিসি এত বিপদে পড়েছে যে মির্জা আব্বাস ভাই যাবে নাসিরুদ্দিন পাটোয়ারির কারণে, অতিরিক্ত তার অতিরিক্ত কথাবার্তা বলার কারণে নাজেহাল ভদ্রলোক উচ্চস্বরে কাঁদতেও পারতেছে না। এমন সিচুয়েশন তার জীবনে কখনো পড়ে নাই। প্রতি মানে যেভাবে এক ধরনের serious assault on him and মানে হ্যারাসমেন্ট মানে বাই নাসিরুদ্দিন পাটোয়ারি। ঠিক একই অবস্থা বাংলাদেশ আইসিসি এবং মানে বিশেষ করে বিসিসিআই বা ভারতকে করে দিয়েছে। এই যে আপনি দেখেছেন ভারতের জন্য লজ্জা এই ক্রিকেট মানে টুর্নামেন্ট দেখেছেন, দর্শক টিকিট বিক্রি করা বন্ধ অনেক গেমের জন্য এবং উদ্বোধনী কলকাতাতে হলো, নজিরবিহীন অবস্থা। এতটা লজ্জা ভারত মনে হয় এই জীবনে কখনোই আর আপনার আর পায় নাই। সো এটা কি দাঁড়ালো? সেটা হলো যে সাহস করে ঘুরে দাঁড়ালে এবং বিশ্বাস করেন, আইসিসি যতদিন, বিসিসিআই যতদিন বেঁচে আছে, বাংলাদেশ নিয়ে কোনোদিন আর এই ধরনের মানে ওই আধিপত্যবাদ যেটা জীবনে কোনোদিন আর এই ধরনের সিদ্ধান্ত কখনোই নেবে না। এমন শিক্ষা বাংলাদেশ দিয়েছে। এবং আজকে সবথেকে খুশি লাগে, ধন্যবাদ বাংলাদেশের সকল তরুণ প্রজন্ম ক্রিকেট মোদীদেরকে। বাংলাদেশে ক্রিকেটের উন্মাদনা, বাংলাদেশে যে ক্রিকেট নিয়ে আবেগ অনুভূতি এবং রীতিমতো craziness, we haven't seen anything else, to be honest. Nowhere. Bangladesh understood the new generation that, you know what, the cricket board, but the government, the decision that been taken is for the betterment of our country for the long run. অর্থাৎ আমাদের মানে মানে একটা মানে ভবিষ্যতের জন্য এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, আমরা সেটাকে স্যালুট জানাই। তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো আমাদের বিসিবি পরিচালক নাজমুল ইসলাম ভাই। This guy becomes right now a celebrity wherever he goes. মানে নতুন প্রজন্মের এরা, বয়স কত, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, এরা ছবি তুলে কত মানে ক্রিকেট মানে বিসিবি পরিচালক আসলো আর গেল, কে কাকে চিনে? এখনো যারা আছেন কাকে কে আপনারা চিনেন? কিন্তু আপনি দেখেন, এই একজন ব্যক্তি একটা অন্যায়ের প্রতিবাদ এবং দেশের পক্ষে দাঁড়িয়েছে, বাংলাদেশের হিরো হয়ে গেছে এবং সম্মান সে অর্জন করেছে। যেখানে সে যায় তাকে সবাই ধরে। আপনি কল্পনা করেন। এবং এটা নতুন প্রজন্ম, যে প্রজন্ম আমি মনে করেছিলাম এটা ভ্রান্ত ধারণা হয়ে তারা যদি বলে, এ আপনি এটা কেন করলেন, আমরা ক্রিকেট চাই, we don't care about anything, we don't care about India, we want cricket. No, they said, you know what, দেশ সবার আগে। This is a revolution, this is a change that we just received through cricket. এবং ভারতের ক্রিকেটে ভারতের আধিপত্য অলরেডি চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আমি আপনাদেরকে বললাম, টাকার কারণে যে আধিপত্য তারা ক্রিকেটে করেছিল সেটা একদম তছনছ করে দিছে বাংলাদেশ এবং এবং পাকিস্তানের এই জয়েন্ট মানে কর্পোরেশন বা joint venture. Ladies and gentlemen, this is wave going on right now. এবং আপনি দেখেন এখানে বলছে, এবং আমি শুনে শুনলাম একটু আগে, আমি জানি না বাংলাদেশকে নাকি খেলে যে নাই, এটা তো বাংলাদেশ ক্ষতিপূরণ একশো কোটি টাকা নাকি বাংলাদেশ মানে বাংলাদেশকে আইসিসি দিতে চায়, বাংলাদেশ মানে আপনার বাংলাদেশকে আইসিসি পাকিস্তানের খেলার বিনিময়ে। কারণ সাত হাজার কোটি টাকা পেয়ে যদি একশো কোটি টাকা দেয়, কিছুই না এটা, বরং পাঁচশো যদি তাও কিছু না। কেন এটা একটা নজিরবিহীন ঘটনা। এর মধ্যে আপনার অন্যতম যে ক্রিকেট মানে ব্রডকাস্টিং যে স্পন্সর আপনার আপনার জি একটা মানে একটা মানে যারা আছে, যারা এটাকে দেখায়, তারা বলছে যে আইসিসির সাথে প্রায় দুই বিলিয়ন ডলারের চুক্তি তারা বাতিল করে দিবে, যেহেতু পাকিস্তান এখানে খেলতেছে না আর ভারতের সাথে। অর্থাৎ আইসিসি কে বাংলাদেশ একদম দুয়ে মুচড়ে স্কুইজ করে ছেড়ে দিয়েছে এখন। আর ক্রিকেট টুর্নামেন্টটাই ডাল এবং এটা কিছুই নাই। আপনারা দেখছেন এটা কোনো জৌলস নাই, কিছুই নাই, যেহেতু মনমরা এবং সবাই মনে করে যে ভারতের আধিপত্য কারণে এই ক্রিকেটটাকে বর্তমানে কলঙ্কিত করতেছে এবং এটা থেকে মুক্তি হওয়া দরকার। এবং সৌদি, কাতার এবং আপনার বাংলাদেশ, পাকিস্তান, তারা যে ক্রিকেট বিকল্প ক্রিকেট বোর্ড বা আইসিসির ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা তৈরি করার যে চেষ্টা তারা করতেছেন, if become successful, this is gonna be a big blow for I C C and it will be an existential threat. Why I say that? Because because of the money. যে পয়সার কারণে আইসিসি কে কবজা করেছে ভারত। সৌদি যদি চায়, সৌদি বলছে billions of dollar, billions of dollar they can spend. এবং সৌদি মোহাম্মদ বিন সালমানের বাম পকেটে দশ পনেরো বিলিয়ন ডলার, এগুলো যে কোনো সময় সে বের করে আপনাকে দিতে পারে। That is bottom line, because systematic monarchy. কেউ টাকা দিলে কেউ বলবে না কেন দিলেন, কেন দিলেন না। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প এটা করতে পারবেন না, because it's a democratic country. The money জনগণের এবং রাষ্ট্র আপনার মানে ওনার are the people. R Saudi আরবে ওনার কিং বা কিং কুইন যারা, তারা হচ্ছে মানে দেশের মালিক। সুতরাং বুঝেছেন আপনি। এবং এই ভারতের কারণে সৌদি আরব তারা ডেসপারেটলি চেষ্টা করেছিল এই মানে একটা বিকল্প মানে টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট তারা এখানে চালু করার জন্য, লিগ, বাট ভারত সেখানে দেয় নাই। সৌদি এটা বলে নাই। They are in the process right now. So after this T twenty World Cup খেলা কোন লেভেলে যায় বসে বসে খালি দেখেন। ধন্যবাদ বাংলাদেশকে, বাংলাদেশিদেরকে, ক্রিকেট বোর্ডকে, সরকারকে, পাকিস্তানকে, ধন্যবাদ সবাইকে। Have a blessed day, ladies and gentlemen. See you. আসসালামু আলাইকুম।